जाना कल भी जाना, जाना एक दिन पड़ेगा। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। बुजुर्गों की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मस्त इबादत कर खुदाया। जिसे चाहे तू दे दुनिया की हशमत, हमें मस्त इबादत कर खुदाया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला لا إله إلا الله محمد رسول الله। तौफीक से होती है ये नामत की खजीना, तौफीक से होती है ये नामत की खजीना, हर मर्द की ताकत की अव्वल निशाना, हर मर्द की ताकत की अव्वल निशाना। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तो बहुत है। उल्फत में बराबर का वफा हो कि जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। পশ্চিম হানিরপাড় যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের উপস্থিত অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, বিশেষ অতিথি ও আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, তাওহীদ প্রিয় মুসল্লি ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, নতশিরে সুজুদ পেশ করছি যে রব্বুল আলামিন আপনাকে আমাকে আদর করে ভালোবাসে দুনিয়াবি সকল কাজকর্ম থেকে ফারেক করে বেহেশতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে একবার পড়ে নিই আলহামদুলিল্লাহ। শুকর নেয়ামত নেয়ামত আজ আফজু কুনাদ, কুফর নেয়ামত আজ কফত বিরু কুনাদ। হামদ লাকা শুকর লাকা ইয়া জুমিনান, হাজিরিয়া নাজিরি বুরহাল মান। কবি বলেন, বান্দা যখন শুকরিয়া করে তো বান্দার নিয়ামতকে আল্লাহ তাআলা বাড়াইতেই থাকে। সুবহানাল্লাহ। আর নিয়ামত করবে না, আল্লাহ তাআলার তো কোনো লস নাই। বান্দা নিজেই জাহান্নামের আগুনে পুড়বে, আস্তে আস্তে জাহান্নামের দিকে ধাবিত হবে, আর সে নাফরমানদের অন্তর্ভুক্ত হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই দুনিয়া মিছে বলে ভাই, সবই অসার খেলা চোখ বুজিলেই দেখিবি রে মন কে বা আপন কে বা পর। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার যত বাহাদুরি দেখাই না কেন, যত বড় হোমরা সোমরাই হয় না কেন, যত বড় নেতাই হয় না কেন, চোখ দুইটা যখন বন্ধ হয়ে যাবে তখন বোঝা যাবে আমার ক্ষমতা কতটুকু আছে। কি বলেন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেন, এই দুনিয়া মিছে বলে ভাই সবই অসার খেলা ঘর, চোখ বুজিলেই দেখিবি রে মন কে বা আপন কে বা পর। কোথাও হতে আগমন কোথাও যেতে হবে রে, এ আনিল কি কারণে জানা নাই ভবেতে। নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, নদী পথে নৌকা চালাও ওহি মাঝি ভাই, বেলা ডুবার আগে আমিও পার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। কথা কি বাস্তব না বাস্তব? জীবনের এই বেলা যখন নাকি ডুবে যাবে, সূর্য যখন ডুবে যাবে, দুনিয়ার এই মেলা যখন ভেঙে যাবে, আপনার আমার করার তখন আর কিছুই থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर आए। দুনিয়ার আমোদ প্রমোদে আমরা লিপ্ত, আল্লাহকে ভুলে এমন ভুলা ভুলেছি যে আল্লাহ তাআলা যে আছে কেমন যেন আমাদের হাঁটা চলা চলাফেরায় অনেকটা মনেও হয় না, এমন ভাবসাব। যাই হোক, আলোচনা করছি সূরা নিসার 65 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? ভিন্ন একটা বিষয় নিয়ে অল্প কিছু সময় কথা বলবো। ভিন্ন একটা বিষয়। আমরা স্বাভাবিক সব সময় নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, বাবা মার হক, সন্তানের হক, এই আলোচনাগুলো সচরাচর আমরা শুনে থাকি। কিন্তু গত 15 বছর 20 বছর ইতিহাসে এমন একটা বিষয় আজকে আলোচনা করব যে আলোচনাগুলো করতেও পারেন নাই ওলামায়ে কেরাম, বিভিন্ন সমস্যার কারণে আপনারা শুনতেও পারেন নাই। অথচ এই কারণটার কারণে মানুষ বেঈমান হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আয়াতের অনুবাদ আগে করি। লা, না, কখনো না, ওয়া রাব্বিকা, হে নবী, হে নবী আপনি বলেন, আমি আমার রবের কসম করে বলতেছি। কার কসম? আল্লাহর নবীর কথা কি দামি নাকি বেদামি? দামি হওয়ার পরও তিনি কোনো কথা বলতেছেন, এটা আবার আল্লাহর নামে কসম করতেছেন, এটা যে বেশি দামি এটা বোঝানোর জন্য আল্লাহর নামে কসম করে বলতেছেন, লা ইউমিনুনা, তারা কখনো কোনোদিন কখনো তারা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের পরস্পরের যত বিবাদাবাদ আছে, বিবাদমান যত বিষয় আছে, সেই বিষয়গুলোর ভিতরে যতক্ষণ পর্যন্ত হে নবী আপনার ফয়সালা তারা না মানবে, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কার ফয়সালা মানতে হবে? আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনার ফয়সালা তাদেরকে মানতে হবে। ثم لا يجدوا في أنفسهم হারাজাম মিম্মা কাদাইতা, আপনি যে বিষয়ে ফয়সালা তাদেরকে দিবেন এই বিষয়ে তাদের অন্তরে কোনো প্রকার সন্দেহ তারা করতে পারবে না। নবী আপনার ফয়সালায় চূড়ান্ত ফয়সালা, এরপরে তাদের কোনো কিলোকাল কোনো কথাবার্তা বলার কোনো সুযোগ নাই। ওয়াইসাল্লিমু তাসলিমা, শুধু তারা বাধ্য হয়ে আমার বুঝে আসলো না তারপরও মেনে নিলাম এমনটা না। আল্লাহ তাআলা বলছেন ওয়াইসাল্লিমু তাসলিমা, তাদের অন্তর প্রশান্ত সহকারে তাদেরকে এটা মেনে নিতে হবে। এখন আমরা আলোচনার সারণজুলে চলে যাই। বুখারীর বর্ণনা তাফসীর ইবনে কাসিরের ভিতরে বর্ণনা করেছেন, বুখারী থেকে বর্ণনা করেছেন হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য এক আনসারী সাহাবী, তাদের একটা পরস্পরের ভিতরে একটা ঝামেলা দেখা গেল। এই তো আপনাদের ড্রেন দিয়ে পানি আসা যাওয়া শুরু হয়ে গেছে, কথা বলেন ঠিক না ঠিক? এমনই এক নালা দিয়ে পানি আসতেছিল। পানি আসার সময় জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমিনটা হলো ড্রেনের কাছে, তারপরে হলো আনসারী সাহাবীর জমিন বাগান। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আগে আমি পানি নেব, তারপরে তোমাকেও আমি পানি দেব। যাই হোক, ভিন্ন একটা বিবাদমান পানি নিয়ে তারা ঝগড়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উভয়ে গিয়ে উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিলেন, হে জুবায়ের, তুমি তোমার ক্ষেতকে তুমি ভিজাবা, আগে সিঞ্চিত করবা, তারপরে তোমার ড্রেন থেকে তার আইল থেকে আবার তোমার প্রতিবেশী যে আনসার সাহাবী আছে তার জমিনও তুমি পানি ছেড়ে দিবা। এই কথা শুনিয়া ওই আনসার সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে হয় আপনার ফুফাতো ভাই জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার যেহেতু ফুফাতো ভাই, এই জন্য আপনি মনে হয় আপনার ভাই হওয়ার কারণে তার পক্ষে রায় দিয়ে দিছেন। নাউজুবিল্লাহ বলেন। এই কথা বলার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুখ পুরাটা বিবর্ণ হয়ে গেল, লাল টকটকা হয়ে গেল রাগের কারণে। এই অবস্থা যখন হলো, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে বললেন, হে জুবায়ের, তুমি তোমার পুরা জমিনটাকে তুমি ভিজাবা, ভিজায় তোমার আইলগুলোকে তুমি অফ করে রাখবা, তোমার পানি যত দরকার তার চেয়ে বেশি নিবা, এরপরে তুমি তোমার ভাইকে দিবা, তার আগে তুমি দিবাই না। এখন বলেন তো দেখি, এটা কি আগের চাইতে সহজ হইল না কঠিন হইল?
কঠিন হইল।
এই আয়াত যখন নাজিল হয়ে গেল, এই ঘটনা যখন ঘটে গেল, আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ও সাহাবারা রে, তোমরা আমার রাসূল ফয়সালা দেওয়ার পর তোমাদের কথা বলার কোনো অবকাশ নাই। যদি তোমরা কথা বলো তাহলে তোমরা মুমিনই হতে পারবা না। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রাহমাতান লিল আলামিন, শুধু ওয়াজুদাশ রাহমাতান লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন। এই ঘটনা বর্ণনা করার পরে তাফসীর ইবনে কাসিরের ভিতরে তিনি আরেকটা ঘটনা বর্ণনা করেছেন। ওই ঘটনার ভিতরে একই দুই ব্যক্তির জমিন নিয়ে সমস্যা, এই দুই ব্যক্তি হতে পারে অথবা অন্য কোনো দুই ব্যক্তি। দুই ব্যক্তির ঝগড়া যখন নাকি ফায়সালা দিয়ে দিল, আগের মতোই ফায়সালা দিয়ে দিল। ফায়সালা দেওয়ার পর ওই আনসার সাহাবীর মন পুত হইল না। সে বলে উঠল, আমি ওমরের কাছে যাব ফায়সালার জন্য। কার কাছে? ওমরের কাছে যখন আমি ফায়সালার জন্য যাব, আমি রসুলের ফায়সালা মানি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিনি এবং ওই সাহাবী দুইজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পর যখন বিস্তারিত ঘটনা বিস্তারিত বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, কথা কি বাস্তব? রসুল ফায়সালা দিয়েছে, এই ফায়সালা তোমার কাছে ভালো লাগে না, কথা কি বাস্তব? তার সাথীরা বলল, হ্যাঁ, আপনি যেহেতু একজন ইনসাফকার ব্যক্তি আমরা আপনাকে মনে করি, সুতরাং আপনি নতুন করে আবার ফায়সালা দেন। তিনি বললেন, ঠিক আছে, তোমরা অপেক্ষা করো, আমি ঘর থেকে একটু প্রস্তুত নিয়ে আসি। ঘর থেকে প্রস্তুত নিয়ে আসলেন। তিনি ঘর থেকে খোলা তরবারিটা এনে ওই আনসারী সাহাবীর কল্লাটার সাথে সাথে উড়াইয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বললেন, তুমি কত বড় নাখান্দান, তুমি কত বড় বদমাশ, আল্লাহর রাসূল যেখানে ফয়সালা দিয়েছে সেখানে তুমি আবার হাত উঠাও, সেখানে তোমার বাজকে ভালো লাগে না, তুমি আমার কাছে এসেছো, কত বড় অদম নালায়েক তুমি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার না মানার কারণে তিনি কল্লাটা উড়াই দিলেন। নতুন করে আবার বিচার চলে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ইয়া রাসূলুল্লাহ, ওমর বেহুদা একজন মানুষকে হত্যা করেছে, আবার মুসলমান। এই কথা শোনার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার রাগ হইলেন। কি ব্যাপার, ওমর এমনটা করলো? রাগের বশবর্তী হয়ে ওমরকে নিয়ে আসো। ওমরকে যখন নাকি নিয়ে আসলেন, ওদিকে আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বিচার করার জন্য, ওমর তুমি বেহুদা একটা সালিশকে কেন্দ্র করে তুমি কেন একজনকে হত্যা করলা? এই কারণে তো মানুষকে হত্যা করা যায় না, তুমি যেহেতু হত্যা করছো এর বিচারে তোমাকেও হত্যা করা হবে। এমন যখন সবকিছু প্রস্তুত, আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিলেন, সূরা নিসার 65 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়ে ঘোষণা দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনার বিধান মানবে না, যারা আপনার ফয়সালা মানবে না, তারা মুমিনই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে মুমিন হওয়ার পরে, যে ব্যক্তি নাকি মুমিন থাকার পরে, আগে মুসলমান থাকার পরে যে ব্যক্তি নাকি মুরতাদ হবে, তার ফয়সালা তাকে হত্যা করে ফেলা। সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়সালা ঠিক আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা যা হলো, অন্য আয়াতে যেটা বললেন আল্লাহ তাআলা, আল্লাহর বিচার ফয়সালা অনুযায়ী যারা বিচার করবে না তারা হলো কাফের। তারা কি? আচ্ছা বলেন তো দেখি, কিছুদিন পূর্বে আমাদের দেশে একটা বিচার গিয়েছে। কি বিচার? 16-17 বছর পর নতুন করে বিডিআর বিদ্রোহের বিচার হয়েছে। তারা জামিন পেয়েছিল 16 বছর 17 বছর আগে তারা খালাস পেয়েছিল। 17 বছর পরে তাদেরকে এই 15 দিন আগে তাদেরকে ছাড়া হয়েছে। আপনারা দেখছেন না? এই যে 16 বছর তারা, এমনও ব্যক্তি আছে সেখানে বিবাহ করার 17 দিনের মাথায় অ্যারেস্ট হয়েছে, 16 বছর 17 বছর তার জেলে পচে মরে পচতে পচতে তার জীবন যৌবন শেষ করে দিয়েছে। আচ্ছা বলেন তো দেখি, এই মহিলার স্বামীর হক এখন কে দিবে? বলেন কে দিবে? সে তো নির্দোষ প্রমাণিত হয়েছে। তাহলে এই যে 16 বছর তার বিফলে গেল, এই 16 বছর এখন তাকে ফেরত দিতে পারবে কেউ?
তাহলে এই বিচার ফয়সালা যারা করেছে, আর যদি বিচারটা কোরআন হাদিস অনুযায়ী না হয়, আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী তারা কি কাফের না মুসলমান? বাংলাদেশের আইন কি কোরআন অনুযায়ী চলে? কোরআন অনুযায়ী বিচার চলে? তাহলে যে বিচারকরা এই আইন দিয়ে, দেশীয় তন্ত্র মন্ত্র দিয়ে যে বিচার ব্যবস্থা চলছে, এই বিচার অনুযায়ী যদি সেটা যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে সেই সাংঘর্ষিক ব্যক্তি যদি এমন বিচার হয়ে থাকে, তাহলে সেই বিচারকরা সব হয়ে যাবে কাফের। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, তন্ত্র মন্ত্র যত ধরনের মানব রচিত বিধান আছে, সব বিধানকে উপেক্ষা করে একমাত্র কোরআনের রাজ, কোরআনের রাজ কায়েম করতে হবে। কে কে প্রস্তুত আছেন? কথা বলেন ঠিক না বেঠিক? হাত উঠায় বলতে হবে, আমরা যতদিন দুনিয়ায় থাকবো কোরআনের শাসন চাই। কোরআন অনুযায়ী যেভাবে নাকি আমরা মসজিদ পরিচালনা করতে চাই, ঠিক কোরআন অনুযায়ী আমার ফ্যামিলিটাকেও পরিচালনা করতে হবে। অনেক সময় আগে থেকে আমরা ভয় করি, কি কোরআন আসলে এটা করতে পারবো না, সেটা করতে পারবো না। আসলে আমরা জানি না, কোরআনের বেশিরভাগ বিধানই আল্লাহ তাআলা আলেমদের হাতে, মজলিসে শুরার হাতে ছেড়ে দিয়েছে। কয়েকটা বিধান শুধুমাত্র মূলনীতি আল্লাহ তাআলা কোরআনে শুধু বলে দিচ্ছে, বেশিরভাগ বিধান আল্লাহ তাআলা পুরোটা বলেন নাই, আলেমদের হাতে ছেড়ে দিয়েছে। উপস্থিত পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তাদের ফয়সালা হবে। এখন বলেন তো দেখি, আমাদের এই দেশে কোরআন অনুযায়ী আইন চলে নাকি কোরআন অনুযায়ী বিচার চলে নাকি মানব রচিত বিচার ব্যবস্থা চলে? মানব রচিত বিচার ব্যবস্থা চললে সেই মানব রচিত বিচার ব্যবস্থা যারা তৈরি করে তাদেরকে সংসদে কারা পাঠায়? আপনারা পাঠান কিনা? যদি আপনারা আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তি যদি কাউকে ভালো কাজের সুপারিশ করে, তাহলে সে ভালো কাজ করে যে সওয়াব পাবে তার একটা অংশ সেও পাবে। আর যদি সে ব্যক্তি মন্দ কাজের সুপারিশ করে, বুদ্ধি দিয়ে দেয়, পরামর্শ দিয়ে দেয়, সাপোর্ট দিয়ে দেয়, সে যদি পরবর্তী গুনাহ করে, এই গুনাহের একটা অংশীদার সেও হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য যতদিন আমাদের জীবনের জান থাকবে, যতদিন প্রাণ থাকবে, গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, এগুলো পশ্চিম কারো মানুষের মুক্তি দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। এটাই বাস্তব, এটাই চিরসত্য। মুক্তির পথ শুধুমাত্র একটাই, সেটা হলো কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য কোরআন ব্যবস্থা চলতে হবে, কোরআন অনুযায়ী আপনার জীবন, আপনার আমার জীবনে কষ্ট করতে হবে। আপনি বলতে পারেন আমার একক চেষ্টায় কিছু হবে না। আচ্ছা বলেন তো দেখি, মসজিদের মুয়াজ্জিন যখন আজান দেয়, মসজিদের আজানে আপনি কি এই আশায় থাকেন যে আমার ঘরের, আমার বাড়ির আরো 10 জন তারা নামাজ পড়তে যায় না, এই জন্য আমিও যাব না? এটা বলি নাকি? নাকি আমি বলি এটা আমার কাজ, আমারটা আমি করতেছি, আমার ফ্যামিলির দায়িত্ব আমার, সেটা আমি করতেছি, আর যেটা আমার দায়িত্ব না সেটা আমি আমার করার কিছু নাই, আমার দায়িত্ব আমি পালন করে যাব। ঠিক তেমনি ভাবে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য তন্ত্র মন্ত্র সব কিছুকে বাদ দিয়ে একটা স্লোগান তৈরি করতে হবে, শুধুমাত্র একটা আওয়াজ তুলে ধরতে হবে, শুধুমাত্র একটা আওয়াজ সকলের মুখে মুখে উচ্চারণ করতে হবে, হয়তো শরীয়ত নয়তো খেলাফত, হয়তো শাহাদাত নয়তো খেলাফত, হয়তো শাহাদাত নয়তো কি খেলাফত। একমাত্র খেলাফতের পদ্ধতিতে শুধুমাত্র মুক্তি, এছাড়া মুক্তির কোনো রাস্তা নাই। এটাই ছিল বাস্তব। 53 বছর আমাদের দেশ স্বাধীন হয়েছে, বলেন তো দেখি, ইতিহাস বলে 53 বছরে একটা নির্বাচন সঠিক হয়নি। তাহলে গণতন্ত্রের নামে গণতন্ত্রের ধ্বজাধারীরা আমাদেরকে যে বিষ খাওয়াচ্ছে, এটাও হলো ইসলামকে ধ্বংস করার জন্য, কোরআনকে ধ্বংস করার জন্য, ইসলামী খেলাফতকে পৃথিবী থেকে দূর করার জন্য এই গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এই গণতন্ত্রের জন্য আপনি আমি জীবন দিতেছি। বলেন, জীবন দেই কি দেই না? কিসের জন্য? আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, 9 নম্বর পারা, সম্ভবত 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহু আকবার।
আর জোরে বলি আল্লাহু আকবার। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জানাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম। تقاصر عنه أفهام الرجال بقى قرآن كلام الله بشر قديم استي قديم استي নাইনু। আল্লাহ তাআলা আয়াতে বলেন, যারা নাকি ইমানদার তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, আল্লাহর রাস্তায় মারামারি করে। কার রাস্তায়? ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় একটা কথা বলবে সেটাও আল্লাহর রাস্তার জন্য, মিছিলে যাবে সেটাও আল্লাহর রাস্তার জন্য, রক্ত দিবে সেটাও আল্লাহ তাআলার জন্য, আল্লাহর রাস্তায় দিবে। মানব রচিত কোনো ব্যক্তির জন্য, কোনো ব্যক্তির জন্য তারা রক্ত দিবে না, তারা জীবনকে উৎসর্গ করবে না। শুধুমাত্র জীবন দিবে কার জন্য? আল্লাহর জন্য। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ তাআলা বলতেছে, যারা নাকি কাফের তারা শয়তানের রাস্তায়, তাগুতের রাস্তায় জীবন দেয়। আল্লাহর রাস্তার বিপরীত হলো তাগুত, শয়তানের রাস্তা। তো বলেন আপনি, যে যারা নেতার জন্য জীবন দিচ্ছে, যারা নাকি ওপেন যে দলগুলো বলতেছে আমরা ধর্মভিত্তিক দল না, আমাদের কাছে ধর্ম কোনো ফ্যাক্ট না, আমাদের কাছে জনগণ সব, আমাদের কাছে মানবতা সব। মানবতা কি ইসলামে নাই? পৃথিবী কিয়ামত পর্যন্ত ইসলাম যে মানবতা দেখিয়েছে, এর চাইতে উত্তম মানবতার আদর্শ পৃথিবীতে আর কেউ প্রতিষ্ঠা করতে পারবে? এই তো গত কয়েকদিন পূর্বে ফিলিস্তিন হামাসের সাথে এবং ইহুদি তাদের সাথে চুক্তি হয়েছিল। চুক্তি হওয়ার পরে বন্দি বিনিময় হয়েছে। সে বন্দীদের ভিতরে আমরা দেখেছি চারজন মহিলা সৈনিকদেরকে ফিলিস্তিনের হামাস মুজাহিদ ভাইয়েরা মুক্তি দিয়েছে। তারা সকলে হাসিতে হৃষ্টপুষ্ট, এক একজন সুস্থ সবল, সকলে পুরা সুস্থ ছিল। তারা যে এতদিন ভিন্ন কোন সেনাবাহিনীর কাছে, কোন যাদেরকে পুরা বিশ্ব মিডিয়া বলে জঙ্গি, তাদের কাছে ছিল, তাদের কোনো বেশভূষায় চেহারায় বুঝাই যায় না, মনে হয় তারা আরাম আয়েশে এতদিন খাইছে। আর যে ইহুদি ওই জানোয়ারদের হাতে যে আমাদের ফিলিস্তিনি মা বোনরা ছিল, তারা এক একজন হাঁটতেও পারে না, স্যালাইন সহকারে হাতের ভিতরে বিভিন্ন সুইয়ে সহকারে, স্যালাইনের সুই সহকারে তাদেরকে মুক্তি দিয়েছে। আচ্ছা বলেন, তাদেরকে কি নির্যাতন করা হয়েছে নাকি এমনি তারা এমন হয়ে গেছে? তাহলে মানবতা ইসলাম দেখিয়েছে, সময় নাই, না হয় মানবতা নিয়ে কথা উঠেছিল, মানবতা নিয়ে একটা উদাহরণ দেখাইতাম, আর সেদিকে যাব না। ইসলাম একথা আমাদেরকে শিখিয়েছে। দেখেন, জিহাদের একটা আয়াত 2 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে। সেই জায়গায় আল্লাহ তাআলা বলেছে, ওয়ালা তাদিলু তাতাদু, তোমরা জিহাদ করবা, সেখানেও তোমরা সীমা লঙ্ঘন করবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন এক ধর্ম হলো ইসলাম। এই জন্য সব জায়গায় ইসলাম প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস করতে হবে? ইসলাম প্র্যাকটিস করতে হবে। সেই রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, এই মুসলিম ভূখণ্ডের ভিতরে আপনি আমি রক্ত দিয়ে যাব, আপনি আমি চেষ্টা করে যাব, আপনি আমি সাধনা করে যাব। বাকি সব কাজ করার দায়িত্ব কার? আল্লাহর। আফগানিস্তানে 20 বছর তারা রক্ত দিয়েছে। কত বছর? 20 বছর রক্ত দেওয়ার পর আল্লাহ তাআলা বিজয় তাদেরকে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার চেষ্টা পুরোপুরি করা চাই। আপনার আমার চেষ্টা কি পরিপূর্ণভাবে করা চাই। যদি করতে পারি, তাহলে আপনার আমার দায়িত্ব থেকে আপনি আমি বাঁচতে পারবো। এই জন্য কোনো তন্ত্র মন্ত্র কোনো দিকে না ঘুরে আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা পারবো কি পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ আমাদের সামনে কোরআন এবং হাদিস থেকে ইসলামের মূলনীতি নিয়ে সমাজ রাষ্ট্রে ইসলাম কতটা প্রয়োজন, পরিবারের মাঝে আমার আপনার ভিতরে ইসলাম কতটা প্রয়োজন সে সম্পর্কে আলোচনা হলো। এই আলোচনা থেকে আমাদের শিক্ষা হলো, আমরা দুনিয়াতে যেই কাজই করি না কেন, চাই সেটা রাজনীতি হোক, চাই সেটা রাষ্ট্র পরিচালনা হোক, চাই সেটা পরিবার পরিচালনা হোক, চাই সেটা সমাজ পরিচালনা হোক, সর্বক্ষেত্রে যেটা দরকার সেটা হলো কি? কোরআন।